আসসালামু আলাইকুম, সকলকে আবারও স্বাগত আমাদের সেকেন্ড যে সার্কুলার অ্যানালাইসিস ভিডিও এটা নিয়ে। তো খুলনা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট সম্পর্কে কিন্তু আমরা বিগত ভিডিওতে বলেছি, এখন আমরা বি ইউনিট সম্পর্কে অর্থাৎ লাইফ সায়েন্স জীববিজ্ঞান অনুষদ যেটা, এই লাইফ সায়েন্স স্কুল নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এখন এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে সায়েন্স ইউনিটের ক্ষেত্রে এ এবং বি এই দুইটি ইউনিটের ক্ষেত্রে আমাদের অলমোস্ট মানে রিকোয়ারমেন্টগুলোও সেম এবং সাবজেক্টগুলো অলমোস্ট সেম, ঠিক আছে? তো আমরা একটু দেখি। তো এইখানেও সেম এসএসসি এইচএসসির ক্ষেত্রে সেকেন্ড টাইম সব জায়গায় আছে, তো এটা দেখার বিষয় নেই। এবং দুইটার ক্ষেত্রে যোগফল যদি আমাদের জিপিএর যোগফল 8 হয় দেন আমি এটাই অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? এটা হলো বি ইউনিটের ক্ষেত্রে যে আমাদের লিস্ট যে রিকোয়ারমেন্টটা। এখন আসল বিষয়টা হলো যে এই পরীক্ষাটা কিন্তু 19 তারিখে দুপুর 2টা 30 মিনিট থেকে শুরু হবে। এখন শুরু হবে 3টায়, বাট 2টা 30 কেন বলা হয়েছে, এই সময় আসলে আগে আধা ঘন্টা আগে প্রবেশ করতে হবে সবাইকে, কারণ তাদের সকলকে আসলে মানে আইডেন্টিফিকেশন, শনাক্তকরণ এবং সিগনেচার এগুলো নেওয়া হবে ওই সময় হলের ভিতরেই। তো এই জন্য সবাই যেন 2টা 30, এটা হলো সার্কুলারে বলে দিয়েছে এবং ক্লিয়ার করেই দিছে। তো এক্সাম শুরু হবে 3টায় এবং 3টা থেকে 45 মিনিট হবে এমসিকিউ এবং 45 মিনিট হবে সিকিউ, 4:30টায় এক্সাম শেষ। তো প্রথম আমাদের বায়োলজি, যেহেতু জীববিজ্ঞান বায়োলজিতে সব বেশি মার্ক থাকবে, 15 মার্ক আছে, এটা হলো এমসিকিউতে এবং রাইটিংয়ে হলো 10 মার্ক। আর কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স এই তিনটায় 12 মার্ক করে এবং ইংলিশের মার্কটা একটু আনইউজুয়াল 9 মার্ক করে, ঠিক আছে? তাহলে এই তিনটে হলো 12 এবং ইংলিশে হলো 9। আর এইখানে রাইটিং পার্টটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের ক্ষেত্রে হলো 8 করে, এখানে 24 এবং ইংলিশে হলো 6, ঠিক আছে? এই হলো 30 আর এখানে 10, টোটাল 100 মার্কের এক্সাম হবে। তো এই হলো ওভারঅল বিষয়গুলো ছিল। এখন এখানে একটা প্রশ্ন আসে যে ভাই মানে আমাদের এখানে পাস মার্কের বিষয়টা ক্লিয়ার হয়নি। গত বছর কিন্তু আলাদাভাবে পাস মার্ক ছিল, এখন এবছর কিন্তু আলাদা করে পাস করা লাগবে না এবং এই বিষয়টা অতটা ক্লিয়ার হয়নি। তারপরেও আমরা ধারণা করতেছি যে মোট মার্কের যে 40% মার্ক আছে এটা পারলেই হবে, স্পেসিফিকভাবে আলাদাভাবে কোনো সাবজেক্টে পাস করার প্রয়োজন হবে না। এবং যেটা হলো তোমাদের যে মানে ফর্ম ফিল আপের যে ফিটা, আসলে অ্যাপ্লিকেশন ফি, এই অ্যাপ্লিকেশন ফিটার বিষয়েও গত বছরেরটাই আমরা দেখতেছি 1000 টাকা করে আছে এই ইউনিট এবং বি ইউনিটে। তো এই বিষয়টা এবছরে আমরা মনে করি যে এটাই হবে। তো 7 তারিখে যখন অ্যাপ্লিকেশন শুরু হবে তখন বিষয়টা আরও বেশি ক্লিয়ার হবে। তো এখন একটা বিষয় একটু দেখো, আমাদের এখানে টোটাল সিট সংখ্যা কত এটা একটু আমি বলি। তো এখানে আমাদের লাইফ সায়েন্সের ডিসিপ্লিন আছে, প্রথমে আছে হলো ফার্মেসি, তারপরে আছে হলো genetic engineering, biotech and genetic engineering, এরপরে হলো অ্যাগ্রো টেকনোলজি, অ্যাগ্রোটেক, দেন আছে fisheries and marine resource technology বা এফএমআরটি, এরপরে হলো এনভায়রনমেন্টাল সায়েন্স বা ইএস, এরপরে আছে forestry and wood technology, then আছে সয়েল ওয়াটার ইঞ্জিনিয়ারিং।
এই টোটাল 7টা ডিসিপ্লিন হলো লাইফ সায়েন্সের ভিতরে আছে এবং টোটাল এখানে সিট সংখ্যা হলো 281টা, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের জন্য মোট সিট হলো 266টা এবং বাকি 14টা হলো সংরক্ষিত, অর্থাৎ বিকেএসপি উপজাতীয়দের জন্য। তাহলে টোটাল 266টা সিটের বিপক্ষে হলো লড়াই হবে। তো এখানে কিন্তু আমরা দেখছি গত বছর কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে মোট অ্যাপ্লিকেশন সেটা কিন্তু 1 লক্ষ ক্রস করছে, যেটা আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বোচ্চ ছিল। তো এবছরও একই অবস্থা হতে পারে আমরা আশা করতেছি। তো এবং রেজাল্ট কিন্তু খুবই দ্রুত দিয়ে দিবে, অর্থাৎ রেজাল্টের সময়টাও বলে দিয়েছে 28 তারিখের ভিতর, 28-29 তারিখের ভিতর চলে আসবে ডিসেম্বরে। তো এজন্য তোমরা প্রিপারেশনটা সাইমultaneously নেওয়া লাগবে। তো যারা মেডিকেল অ্যাপ্লিকেন্ট আসো তারা কিন্তু এটার দিকে ফোকাস করতে পারো। ম্যাথ আসার পরে তোমাদের অনেকের একটু পেইন হয়ে যেতে পারে। তো এই যে ম্যাথটা আসলে তোমরা এটার সাথে কীভাবে সাইমultaneously প্রিপারেশন নিতে পারো, এজন্য কিন্তু আমরা আমাদের খুলনা ইউনিভার্সিটি এক্সাম ব্যাচটা চালু করছি। তোমরা জাস্ট ডেইলি যখন অফ টাইম থাকবে তোমাদের মেডিকেল প্রিপারেশনের মাঝখানে বা অন্য যে কোনো প্রিপারেশনের মাঝখানে কিন্তু তোমরা আমাদের এক্সামে লিঙ্ক ঢুকে এক্সামটা দিলেই তোমরা আসলে এক্সাম সম্পর্কে আইডিয়া পাবে। কারণ এখানে বিষয়টা একেবারেই নতুন। খুলনা বিশ্ববিদ্যালয় জিএসটি থেকে বের হয়ে কিন্তু পরীক্ষা নেওয়া শুরু করেছে গত বছর থেকে। তো প্রশ্নগুলো আসলে বুঝে অ্যানালাইসিস করে এত কিছু করা আসলে তোমাদের কাছে সেই সময়টা নাই। তো ওই দায়িত্বটা আমরা নিয়েছি। তো এক্সাম ব্যাচ সম্পর্কে যদি ডিটেলস জানা লাগে আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো এবং আমাদেরকে পার্সোনালি মেসেজ করতে পারো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।